নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? দীর্ঘ এগারো বছর পার হওয়ার পরও এখনও পর্যন্ত বেকার ভাতার সবাই কিন্তু টাকা পাওয়া শুরু করেনি। তাই বন্ধুরা, যদি আপনি প্রতি মাসে পনেরোশো টাকা বেকার ভাতা পেতে চান, তাহলে কিন্তু খুব শীঘ্রই আপনি কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম রেজিস্টার করতে পারবেন। এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করলে আপনি কিন্তু প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে কিন্তু ভাতা পাবেন। এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা স্কিম হয়। আর মনে রাখবেন, আগামী এক বছর পরেই সামনে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী তথা বিধানসভা ভোট রয়েছে। তাই পশ্চিমবঙ্গে ভোট হওয়ার আগে কিন্তু আরেকটি চমক দিতে পারে। তাই অবশ্যই কিন্তু যদি আপনি এই টাকা পেতে চান, আবেদন করবেন। কারণ এরকম খবর অনুসারে খবর পাওয়া যাচ্ছে যে ইতিমধ্যে যে যেভাবে নামগুলো লিস্ট প্রকাশিত করা হচ্ছে, তার মধ্যে কিন্তু আরও বেশি করে নামের লিস্ট প্রকাশিত হতে পারে। এবং যারা নতুন করে আবেদন করছেন তারা তো বিভিন্ন ফ্যাসিলিটি পাবেনই, সঙ্গে আপনি পনেরোশো টাকা কিন্তু পাবেন। ফ্যাসিলিটি কী? যেমন আপনি বিভিন্ন চাকরির জন্য আবেদন করতে পারবেন এখানে নাম রেজিস্টার করলে। পাশাপাশি আপনি একটা ভাতার আওতায় থাকছেন, যুবশ্রী আওতায় থাকছেন এবং আপনাকে একটা পাসওয়ার্ড বা নাম্বারও দিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে কয়েকদিন আগেই কিন্তু একটা লিস্ট প্রকাশিত করা হয়েছিল বন্ধুরা, যেটা এখানে কিন্তু প্রকাশিত করা হয়েছিল। এখান থেকে অনেকে আবেদনও করে ফেলেছে। দেখবেন আপনি এখানে অ্যানেক্সার ওয়ান জমা করার জন্য কিন্তু এখানে প্রকাশিত করা হয়েছিল। অ্যানেক্সার ওয়ান দেখুন সাবমিট এন্ডেড হয়ে গেছে। এখানে এখানে আবেদন করার জন্য বিশেষ কিছু লাগে না। এবং এখানে নিউ yuvasree new list এখানে কিন্তু আপনি ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনি দেখতে পাবেন, এখানে একটা পিডিএফ চলে আসবে। তো অলরেডি আমি ষোলোতম অর্থাৎ ষোলোটা লিস্ট প্রকাশিত করা হয়েছে অলরেডি। তো এরপরে সতেরো নাম্বার লিস্ট প্রকাশিত করা হবে, যেখানে আপনাকে দেখতে হবে যে আপনার নাম আছে কি নেই, ঠিক আছে। আপাতত অনেকেরই নাম আসেনি এখানে। তো বন্ধুরা, আপনি কবে আবেদন করেছেন নাকি আবেদন করেননি সেটা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। এটা স্কিমের সুবিধা আপনি জানেন কিনা অবশ্যই জানাবেন। এবং দু হাজার তেরো সালে সম্ভবত এটা চালু করা হয়েছিল। তো তেরো সালের পর থেকে এটা এখনও চলছে, অনেকে টাকা পাচ্ছেন। নতুন করে এবারও লিস্ট প্রকাশিত করা হয়েছিল, নামও নেওয়া হয়েছে, নামও দেওয়া হয়েছে, অ্যানেক্সার ওয়ান টু জমা করা হয়েছে। এখানে প্রত্যেকে টাকা পাচ্ছেন, আগামী দিনে আপনি আপনিও পাবেন। তো বন্ধুরা, আপনি আবেদন করে এখনও পর্যন্ত পেয়েছেন কিনা জানাবেন। পাশাপাশি এটাও আপনারা বলবেন যে আপনার নতুন করে আবেদন করেছেন না করেননি। যদি না করে থাকেন তো বন্ধুরা আজকে আবেদন করবেন, কেননা আবেদন না করলে কিন্তু আপনি এই টাকাটা পাবেন না, কোনোভাবেই টাকাটা পাবেন না। তো অবশ্যই কিন্তু বন্ধুরা প্রথমে আবেদন করবেন। আবেদন করার জন্য আপনার কিছু লাগবে না তেমন কিছু। এখানে আপনাকে আসতে হবে, এখানে জবস এনরোলমেন্ট জব সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি উপরে যাবেন, যার পর আপনি এই জায়গাটাই টিকমার্ক করে আপনি এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেবেন। সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু এখানে দেখাবে আপনাকে বিশ থেকে একশো কেবির মধ্যে আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা এইট পাস সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তাছাড়াও আপনার ভোটার কার্ড দিতে হবে অথবা আধার কার্ড দিতে হবে। যদি আপনি এসসি এসটি ওবিসি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে কাস্ট সার্টিফিকেট দিতে হবে। আর আপনি প্রতিবন্ধী হয়ে থাকলে সেক্ষেত্রে আপনাকে প্রতিবন্ধী সার্টিফিকেট দিতে হবে। এটা কিন্তু মাথায় রাখবেন। এখানে দেখুন হলুদ জায়গায় লেখা আছে স্পষ্ট করে, ঠিক আছে। এখানে প্রত্যেকে আবেদন করতে পারে আঠারো থেকে ষাট বছরের মধ্যে আর সরি আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে যে কোনো ছেলে মেয়েরা আবেদন করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এখনই আবেদন করবেন, যে কোনো সময় আরেকটা নতুন লিস্ট প্রকাশিত হবে এবং যারা ভাবছেন করব বা করিনি তারা কিন্তু এখনই করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট, নতুন আপডেট ছিল দু হাজার বিধানসভার আগে নতুন লিস্ট প্রকাশিত হবে। Thank you so much.